আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইবারকাতু। আমরা আজকে চোদ্দ দিন পর হিসিঙ্গে দিয়ে দেবো কোয়েল পাখির ডিম, এবং কি কোয়েল পাখির ডিম সংগ্রহ করে আবার ডিম বসে দেবো হ্যাচারে। সাত দিন পর পর আমরা হ্যাচারে ডিম বসে দিই, আর প্রতি সোমবার করে ডিম বাচ্চা উঠে নেই। আর আমরা ডিমগুলো পানির মধ্যে দিয়ে একটু জিবরা পানি দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর ডিমটা বসে দেবো সুন্দর করে, ভালো করে ভালো করে আমরা ডিমটা চালুর মধ্যে থুয়ে দিছি ঠান্ডা থাকার জন্য। আপনাদেরকে দেখাবো আমরা ডিম সাজাইছি কেমন করে। ধোয়ার পর ভালো করিয়া হাত দিয়ে ঘষি ঘষিয়া ধোয়ার পর ময়লা গিলা উঠি দিয়ে আমার এই মেশিনে ডিম ধরে ছয়শো স্যাটার, তিনশো হ্যাসার অথবা নয়শো ডিমের ক্যাপাসিটি আমার কোয়েল পাখি, এবং কি হাঁস মুরগি তিনশো ক্যাপাসিটি। আপনারা যদি চান আমার এখান থেকে হাঁস মুরগি অথবা ফার্মি মুরগি, টাইগার মুরগি অথবা বিভিন্ন রকমের মুরগি আছে, বিদেশি মুরগিগুলো আছে, আপনারা অর্ডার দিলে আপনাদের আমরা একটা ফুটিতে দিয়ে দেবো। আপনারা যদি অর্ডার দেন আমরা ফুটিয়ে আপনাকে দিয়ে আসবো, এবং কি জিরো বাচ্চাও দেবো। আমার এখান থেকে তামানগুলোও পাবেন। আমি আজকে ডিম বসালাম নিরানব্বইটার মধ্যে বারোটা বাদ। আমার এগুলো পাখি কম ডিম পাততেছে, এইগুলো পাখি বেড়াবে, তারপরে আমরা বিশ ডিমের পাখি করে নেব। করে নিলে আমাদের কোনো আর সমস্যা হবে না আশা করা যায়। এবং কি আমাদের ভিডিওর কোয়ালিটি অথবা ফার্মের ইয়ে ভালো হয়েছে। আমার প্রথমকার ডিম গিলে তখন হ্যাচারে দেবো, তখন ডিম গিলে একটু ছোটো বড় আসলো। ডিম গিলে ধোয়ার পর ফ্যানে বাতাসে শুকিবার দিছিলাম। এখন আমরা ডিমের হ্যাচারে দিয়ে দেবো হেসিংয়ে। দুই খাঁচা আছে মাল আমাদের হেসিংয়ে দেওয়ার মতন, এবং কি দুই একটা ডিম ফাটা বেড়াইছিল, ফাটা গিলে বাদ দিয়েছি। এবং আপনারা সুন্দর করে ভিডিওটা দেখুন। আমাদের আজকে ভিডিও কোয়ালিটি ভালো আছে।
আমি ট্রেটা ভালো করে জীবাণুনাশক দিয়ে ধুইয়া পরিষ্কার করিয়া আমি ধুইয়া দিছি এবং কি আমার আজকের হিসিংয়ের ডিমটা বসে দিলাম। একশোর মধ্যে বারো পিস ভাত। এখানে আমি উপরে পানি দিয়েছি, পানিটা চলে আসছে। পরে আমি ইমিউনিটি ফায়ার বসে দেবো। আর এগুলো ডিম আমি আস্তে আস্তে করে উঠিয়ে দেবো। আপনারা মন দিয়ে দেখুন এবং কি কাদের জিরো বাচ্চা দরকার আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়েন, আপনারা পেয়ে যাবেন। এবং কি সরাসরি ফোন দিয়েন, আপনারা চাইলে আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন কোয়েল পাখি। কোয়েল পাখি নেবেন, কোনো কোনো খামারের কোয়েল পাখি নেবেন, পরবর্তীতে কোনো ইয়া দেয় না। আপনারা নেবেন, পরবর্তীতে আমি তামান আপনাকে বুঝিয়ে দেবো কোয়েল পাখি কখন কি লাগবে, ওষুধ পানি হ্যান ত্যান আমি তামান আপনাকে সরাসরি আপনারা ফোন করবেন, আমি বলে দেবো। এবং কি আমি হেজিংয়ে ডিমগুলো আস্তে আস্তে করিয়া উঠে দিছি। আমি প্রথমবার আমার হাত পাও গেলে একটু সমস্যা হতেই পারে। কেউ কেউ দেখবেন আপনারা হেসিংয়ে তখন ডিম দেয় তখন একবারে উল্টি দেয়, আমরা একবারে উল্টি দেই নেই। আমরা প্রথম থেকে আমরা একটা একটা করিয়া উঠে দিছি। ওইদিকে আমাদের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আপনারা দেখতে থাকুন আমরা ডিমগুলা কেমন করে বসাচ্ছি। আর কোয়েল পাখি যদি নিতে চান আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে আপনারা কোয়েল পাখি আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। কোয়েল পাখির স্যাটারে দেওয়ার শেষ। এখন আমি একটু সাদা পানি ওপরে স্প্রে করে দেবো। স্প্রে করে দেওয়ার পর আমি সুন্দর করে ইয়া মেশিনে বসে দেবো। আপনারা আমি স্প্রে করা শেষ, আমার এটা আমি মেশিনে বসে দেবো এখন।
আর আমাদের এই ভিডিওটা কারা কারা দেখতেছেন সবাই মিলিয়ে সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারা ভিডিও দেখেন, আমার এই ভিডিওটা সাবস্ক্রাইব করে দেন না এবং কি কমেন্ট করেন না, লাইক কমেন্ট করিয়েন। কমেন্টে আমার সাথে কথা বলতে পারবেন, আমরা কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। এখন আমি ইমিউনিটি ফায়ারটা বসে দেবো। আমার এখানে গরমের আবহাওয়া বেশি দেখিয়ে আমাদের এখানে আগে যখন সেটারে দিছিলাম তখন আর্দ্রতা হয়ে আসলো, এখন হেসিংয়ে বসে দেবো তখন আর্দ্রতা লাগবে। ওইদিকে আমি ইমিউনিটি ফায়ারটা বসে দিচ্ছি। বসে দেওয়ার পর আমি মেশিনের আর্দ্রতা বেড়ে দেবো, পঁচাত্তর করে দেবো। হিউমিডিটি ফায়ার থাকবে পঁচাত্তর, কাকে বলা হয় কুয়াশা, কুয়াশাতে আমি থাকবে পঁচাত্তর। আর তখন হেসিংয়ে আসলো। আপনারা আমার এখান থেকে এ গ্রেড জাপানি বাচ্চা পাবেন, আপনারা আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন। এবং কি আমাদের এখানে প্রত্যেকটা পাখিয়ে পাবেন। এবং কি আমার এখান থেকে কেউ যদি বিশ ডিম নিতে চান আমরা বিশ ডিমও দিয়ে থাকি। এবং কি আমার পরের মেশিনের ছবিটা সুন্দর অথবা ভালো হয়েছে।